একদিন এক ছাগল আনন্দে মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ এক ধূর্ত শিয়াল সেখানে এসে উপস্থিত হল। শিয়াল রাগী গলায় বলল, এই মাঠ আমার, তুমি এখানে কেন ঘাস খাচ্ছ? ছাগল ভয় পেয়ে বলল, কিন্তু এটা যে তোমার মাঠ তার কি প্রমাণ আছে? শিয়াল হেসে বলল, প্রমাণ অবশ্যই আছে, আমার সাক্ষী আছে। ছাগল তখন বুদ্ধি খাটিয়ে বলল, ঠিক আছে, তাহলে তুমি সাক্ষী নিয়ে এসো, তারপর আমাকে খেতে পারবে। শিয়াল তৎক্ষণাৎ সাক্ষী খুঁজতে চলে গেল। এদিকে ছাগল ভয়ে কাঁদতে লাগল। এমন সময় এক কুকুর ছাগলের কান্নার শব্দ শুনে কাছে এল। কুকুরটি জিজ্ঞেস করল, কাঁদছ কেন বন্ধু? ছাগল সব কিছু খুলে বলল। কুকুর তখন একটু হেসে বলল, চিন্তা করিস না, আমি একটা বুদ্ধি বের করছি। এরপর কুকুর মাঠে একটা ছোট গর্ত খুঁড়ে তার মধ্যে লুকিয়ে পড়ল। ছাগলকে সে বলল, শিয়াল এলে বলবি, আমি শুধু সাক্ষীর কথায় বিশ্বাস করি না। যদি সত্যি এই মাঠ তার হয়, তবে তাকে এই কবরে হাত রেখে বলতে হবে। কিছুক্ষণ পর শিয়াল ফিরে এল। সে গর্বিত গলায় বলল, দেখো, আমি সাক্ষী নিয়ে এসেছি। ছাগল তখন কৌশলে বলল, আমি শুধু সাক্ষীর কথায় বিশ্বাস করি না। এই যে এখানে আমার বাবার কবর আছে, তুমি যদি সত্য কথা বলো, এই কবরে হাত রেখে বলতে হবে যে এই মাঠ তোমার গু। শিয়াল আত্মবিশ্বাসের সঙ্গে কবরের উপর হাত রাখল। ঠিক তখনই কুকুর হঠাৎ লাফিয়ে উঠে শিয়ালকে জোরে এক থাবা মারল। শিয়াল আতঙ্কিত হয়ে দৌড়ে পালিয়ে গেল। ছাগল তখন হাসতে হাসতে বলল, বাঁচলাম। এরপর থেকে ছাগল নিশ্চিন্তে সেই মাঠে ঘাস খেয়ে সুখে দিন কাটাতে লাগল।